নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে রাগে এ কি করলেন মুখ্যমন্ত্রী, রাগে এ কি করলেন মুখ্যমন্ত্রী, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন আজ তিরিশে এপ্রিল অর্থাৎ বুধবার, আজ আনুষ্ঠানিক উদ্বোধন হবে দীঘা জগন্নাথ মন্দিরে। তো এই দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের পেছনের আসল কারণ কি, কেনই বা রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ করলেন? তো আজকে এই নিয়েই হচ্ছে আলোচনা। তো এই প্রসঙ্গ সম্পর্কে জানতে গেলে তাহলে আমাদেরকে যেতে হবে কয়েক বছর আগে। তো বেশ কিছু বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী পুরী গিয়েছিলেন এবং পুরীতে গিয়ে তিনি জগন্নাথ দেবের দর্শন করতে চেয়েছিলেন। সেই উপলক্ষে তিনি পুরী থেকে সোজা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন এবং সেই সময় যে পুরীর জগন্নাথ মন্দিরে যে সমস্ত পান্ডা বা সিকিউরিটি থাকে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মন্দিরের মধ্যে প্রবেশ করতে বাধা দেন। কোনো কারণবশত তারা বলেন যে আপনি এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঢুকতে দেওয়া হয়নি পুরীর জগন্নাথ মন্দিরে। তো তখন তিনি ওই যারা বাধা দিয়েছিল বা যারা ঢুকতে বাধা প্রদান করেছিল মন্দিরের ভেতর, তখন মুখ্যমন্ত্রী তাদেরকে কোনো কিছু না বলেই সোজা বেরিয়ে চলে এসেছিলেন মন্দির চত্বর ছেড়ে। তো তখন তিনি সিদ্ধান্ত নেন যে এখানে হচ্ছে, এটা হচ্ছে পুরী সমুদ্র সৈকত আর তার পাশেই পুরীর জগন্নাথ মন্দির। তো আমাকে যেই মন্দিরে প্রবেশ করতে দেয়া হলো না, কিছু মানুষ যারা আমাকে মন্দিরে প্রবেশ করতে দিল না, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী চরম অপমানিত হয়েছিলেন এবং সমগ্র পশ্চিমবঙ্গকেও অপমান করা হয়েছিল। কারণ যেহেতু তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাই সেই কারণে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকেও অপমান করা যে তাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তো তখন তিনি দৃঢ় সংকল্প নেন যে আমি এরকমই একটি মন্দির স্থাপন করব দীঘাতে, যেহেতু আমার ওখানে দীঘা আমার রাজ্যে সমুদ্র সৈকত রয়েছে এবং সেখানেই আমি এই জগন্নাথ দেবের মন্দির আমি স্থাপন করব। তো বেশ কিছু বছর ধরে কাজ শুরু হয় দীঘার জগন্নাথ মন্দিরে এবং কাজ অবশেষে সমাপ্ত হয়েছে আর আজ তার আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত থাকবেন দেশের তথা রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের নেতা নেত্রী থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিরা। তো আজকে একটা খুশির দিন পশ্চিমবঙ্গবাসীর কাছে, একটা আবেগের দিন যে আজকে পশ্চিমবঙ্গের ইতিহাসে একটি নতুন সংযোজন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। তো এটি একটি বড় কাজ যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মানুষদের উপহার দিয়েছেন একটি জগন্নাথ মন্দির নির্মাণ করে। কারণ পুরী অনেকটা ডিস্টারেন্স, অনেকটা খরচেরও ব্যাপার থাকে, সেই কারণে দূরত্বের কারণে অনেক সময় অনেকের যাওয়া হয়ে ওঠে না। তো তাদের অনেকটাই সুবিধা হবে, এবারে দীঘা গেলেই তারা জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। তো আজ সেই জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন। তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমানিত করা হয়েছিল পুরীতে জগন্নাথ মন্দিরে প্রবেশের বাধাপ্রাপ্ত করে। তাই সেই অপমানের বদলা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী দৃঢ় সংকল্প নিয়ে দীঘাতেই স্থাপন করলেন জগন্নাথ মন্দিরের। এটা ইতিহাসের পাতায় কিন্তু লেখা থাকবে, কারণ এটা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা গর্বের দিন, একটা আনন্দের দিন। কারণ আজ দীঘায় জগন্নাথ মন্দির আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এরপর থেকে সাধারণ মানুষজন তারা গিয়ে এই জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। আগে তারা গেলে শুধুমাত্র সমুদ্র সৈকত বা ওখানে যে ঝাউ বাগান বা তালসারি বা মোহনা বা পার্শ্ববর্তী যে সমস্ত এলাকাগুলো ছিল সেখানেই তারা শুধুমাত্র যেতে পারত। কিন্তু বর্তমানে তারা আরও একটি বিশেষ আকর্ষণীয় উপহার পেল দীঘার জগন্নাথ মন্দির। তো আমরা ইতিহাসের পাতায় পড়েছি যে আগ্রার তাজমহল কে নির্মাণ করেছিলেন? মুঘল সম্রাট শাহজাহান। তো আমরা ইতিহাসের বইয়ের পাতায় এটা পড়েছি। আগামী দিনে আগামী প্রজন্ম এটা ইতিহাসের পাতায় পড়বে যে দীঘার জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছেন। তখন তারা এটা উত্তরে পড়তে পারবে যে তৎকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ইতিহাস রচনা করে দিলেন আজ, যেটা পশ্চিমবঙ্গের বাসীর কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা অত্যন্ত গর্বের দিন। আর অনেক মানুষ বলে এই মন্দির থেকে বিকাশ হয় না, সেই সমস্ত মানুষজনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, কয়েকটা কথা বলবো যে অন্ধ্রপ্রদেশের ইকোনমি ওখানকার তিরুপতি বালাজি মন্দিরের ওপর ডিপেন্ড করে থাকে। ওখানকার ট্রেনে মানুষের যাতায়াত করেন, বাসে মানুষ যাতায়াত করেন, বা ছোট যে সমস্ত চার চাকা, যে সমস্ত তিন চাকা যানবাহন রয়েছে, বিভিন্ন মানুষ ওখানে কিন্তু তার মাধ্যমে দিয়ে যাতায়াত করে। তো ওই তিরুপতি মন্দিরে, তিরুপতি যে বালাজি মন্দির, তার কারণে হাজার হাজার মানুষের ওখান থেকে জীবিকা নির্বাহ হয়। কারণ ওখানে যে পুজোর ডালার যে স্টলগুলো সেগুলো থাকে, প্রসাদের স্টল থাকে, সেখান থেকেও তারা হাজার হাজার মানুষ ইনকাম করতে পারে। পাশাপাশি ওখানে কর্মসংস্থান হয়েছে, অনেকে সিকিউরিটির দায়িত্বে রয়েছেন, অনেকে মন্দিরের পুরোহিত রয়েছেন, সেখান থেকেও তারা কিন্তু অর্থ উপার্জন করতে পারেন।
তাদের এইভাবে কিন্তু জীবিকা নির্বাহ হয়। পাশাপাশি আপনারা যদি পাশাপাশি ওখানে যে সমস্ত হোটেলস বা আদারওয়াইজ যে সমস্ত জিনিসগুলো রয়েছে, সেখানকার মানুষও কিন্তু কোটিপতি হয়েছেন। যেমন আমি উদাহরণস্বরূপ আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের তারাপীঠের কথা বলি, সেটাও ওই মন্দির থেকে কিভাবে ডেভেলপ হয়েছে। ওখানে যে সমস্ত হোটেল মালিক রয়েছেন তারাপীঠে, তারাপীঠ মন্দিরকে কেন্দ্র করেই হোটেল গড়ে উঠেছিল, সেই হোটেল মালিকরা বর্তমানে কোটিপতি হয়েছেন। ওখানে অনেক পুজোর যে ডালার যে স্টল, সেই ডালার স্টলেরাও লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। তারাপীঠ মন্দিরের যে পুরোহিত, তারাও লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। বাস থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে অটো থেকে শুরু করে বিভিন্ন যানবাহন ওখানেই তারাপীঠ মন্দিরকে কেন্দ্র করে তারাপীঠ যে মা তারা দর্শনের জন্য অনেক মানুষ যান। তো সেখান থেকেও ওখানকার মানুষ কিন্তু অনেকে কাজ পেয়েছেন, অনেক মানুষজন কোটিপতি হয়েছেন ওই মন্দিরকে কেন্দ্র করে, অনেক মানুষজন লাখপতি হয়েছেন, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। তো এইভাবেও কিন্তু উন্নয়ন সম্ভব। আগামী দিনে এই যে দীঘার যে জগন্নাথ মন্দির, এই মন্দির চত্বরেও দেখবেন হাজার হাজার পুজোর ডালার স্টল, সেগুলো কিন্তু দেখা যাবে। পাশাপাশি তারাও কিন্তু আগামী দিনে লক্ষ লক্ষ টাকার মালিক হবেন। পাশাপাশি ওখানে হোটেল আরও বৃদ্ধি পাবে, তারাও আগামী দিনে কোটিপতি হবে। তো দীঘা তো এমনি সমুদ্র সৈকত ছিল, পাশাপাশি আবার নতুন করে জগন্নাথ মন্দির ওখানে নির্মাণ করায় আকর্ষণীয় অনেকটা বেড়ে গেল। যেখানে রাজ্যের মানুষ তো যাবেই, পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই দীঘা সমুদ্র সৈকতে আসবেন। পাশাপাশি তারা সমুদ্রের আনন্দের সাথে সাথে ঝাউ বাগান রয়েছে সুন্দর ওখানে, পাশাপাশি ওখানে তালসারি, মোহনা, উদয়পুর, বিভিন্ন যে সমস্ত যে সমুদ্র সৈকতগুলো রয়েছে সেখানে তারা কিন্তু যে আনন্দ উপভোগ করেন। তার পাশাপাশি জগন্নাথ মন্দিরেও তারা কিন্তু প্রবেশ করে তারা আনন্দ উপভোগ করেন। তো যেহেতু আজ আনুষ্ঠানিক উদ্বোধন, তাকে কেন্দ্র করে প্রচুর মানুষ কিন্তু ওখানে গিয়ে উপস্থিত হয়েছেন, যে তাদের শুভ মুহূর্ত, যে দীঘার জগন্নাথ মন্দির তার আনুষ্ঠানিক উদ্বোধন আজ। অনেক মানুষ অপেক্ষায় ছিল, অনেক মানুষ জানতে পেরেছিল যে দীঘাতে একটি জগন্নাথ মন্দির নির্মাণ হচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্দিরটি নির্মাণ করাচ্ছেন। তাদের একটা আবেগ ছিল, তাদের একটা আশা ছিল যে কবে এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। তো আজ কিন্তু সেই শুভ মুহূর্ত, আজই সেই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। তারপর সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই মন্দির। সাধারণ মানুষজন যাবেন দীঘার যে সমুদ্র সৈকত বা আশেপাশে যে পার্শ্ববর্তী এলাকাগুলো, সুন্দর সুন্দর ঝাউ বাগান, পাশাপাশি যে পরিবেশ ওখানে রয়েছে মনোরম পরিবেশ, সেইগুলোর উপভোগ করার পাশাপাশি তারা কিন্তু দীঘার জগন্নাথ মন্দির তারা কিন্তু দর্শন করতে পারবেন, দীঘার জগন্নাথ দেবের তারা দর্শন করতে পারবেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একটি ইতিহাস রচনা করে দিয়েছেন। কারণ এটি আগামী দিনে ইতিহাসের পাতায় কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, দীঘার জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছিলেন। আমরা যখন এই যে বললাম আমি কিছুক্ষণ আগে, মোগল সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছেন, আমরা ইতিহাসের পাতায় পড়ি। আগামী দিনে কিন্তু আগামী প্রজন্ম তারাও কিন্তু ইতিহাসের পাতায় পড়বে দীঘার জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছেন। এটি অবশ্য সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে, সমগ্র রাজ্যবাসীর কাছে, সমগ্র দেশের মানুষের কাছে এটা একটা গর্ব বলা চলে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা ইতিহাস রচনা করেছেন। তাহাকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেয়া হয়নি, সেই জন্য তিনি রাগে অসম্মানিত হয়েছিলেন। যে কোনো মানুষেরই অসম্মান হওয়ার কথা, যেই হন না কেন, যদি কোনো মন্দিরে তাহাকে প্রবেশ করতে বাধা দেয়া হয় সেই মানুষটি কিন্তু অসম্মানিত হয়। কিন্তু তিনি অসম্মানিত হয়ে ওই যে ব্যক্তিগুলো যারা বাধা দিয়েছিল তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা তিনি নিতে পারতেন, ছবি নিয়ে তাদেরকে কোনো রকমভাবে কোনো রকম অন্য কোনো ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু কাপুরুষের মতো তিনি সেটা করেননি। তিনি মহাপুরুষের মতো মন্দির নির্মাণ করে তাদের কিন্তু জবাব দিয়ে দিয়েছেন যে এইভাবে প্রতিশোধ নেওয়া যায়। তো রাজ্যের মুখ্যমন্ত্রীর রাগে এ কি করলেন, এই নিয়ে আপনাদের কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল, জয় হিন্দ।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েক তলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.